বাহাত্তরের সংবিধানকে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার সংবিধান উল্লেখ করে সুপ্রিম কোর্টের আইনজীবীরা বলেছেন, কারো ঘোষণাপত্রের মাধ্যমে এই সংবিধান ছুঁড়ে ফেলার কোনো সুযোগ নেই। এই
উপর পুলিশের যে হামলা, সে হামলার প্রতিবাদে মূলত আজকের এই বিক্ষোভ সমাবেশ, যেখানে অংশ নেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশপাশে যে
কেউ কেউ আমাদের অনেক ছাত্ররাও সংবিধান বাতিল করে দিতে চায়, নতুন সংবিধান করতে চায়। তো এখানে তো আমার মনে প্রশ্ন,
আসিফ নজরুল সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে
চব্বিশের এই গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার বিশ্ব দরবারে বৈধ বলে গণ্য হচ্ছে না, যার ফলে দেশে অনৈতিক ও ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে সমন্বয়করা। যে যে ষড়যন্ত্র বাস্তবায়ন করতে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে পাওয়া সংবিধানকে মুক্তিযোদ্ধাদের সাথে কবর দেওয়ার ঘোষণাও জানিয়েছেন, এমনটাই গণমাধ্যমে উঠে এসেছে।
সংবিধান কবর দেওয়া হবে কথাটা খুব খারাপ দেখা শোনা দেয়। এইভাবে তো কোনো পৃথিবীর কোথাও কিন্তু সংবিধান কবর দেওয়ার শব্দটা কেউ ব্যবহার করতে শুনি কখনো শুনিনি। যে হঠাৎ করে এই বক্তব্যটা আসছে কেন গত তিন চার দিন থেকে?
তাহলে বাহাত্তরের সংবিধান আমাদের সাথে বেইমানি করেছে, প্রথমবার বেইমানি করেছে। এবং কারা করেছে? যারা সত্তরের পাকিস্তান ফ্রেমওয়ার্কের উপরে নির্বাচন করে ওইটা।
তবে এদিকে বিভিন্ন রাজনৈতিক দল সহ আইনজীবীরা জানিয়েছেন, বাহাত্তরের এই সংবিধান কোনোভাবে পরিবর্তন করা সম্ভব না। কিছুটা সংস্কার করা গেলেও অন্তর্বর্তী সরকারের মাধ্যমে কোনোভাবে সম্ভব না।
সংবিধান ছিল সেটা নিয়ে কেউ কখনো উচ্চবাচ্য করেনি, কেউ কখনো বলেনি এটা স্বৈরাচারের সংবিধান, এটা কোনো বিশেষ ব্যক্তির সংবিধান। হ্যাঁ, এটা সত্যি।
যতটুকু সম্ভব স্থায়ী সরকার গঠন হওয়ার পরে পার্লামেন্টের মাধ্যমে। এদিকে নতুন করে ইতিমধ্যে অবৈধ ঘোষণা করেছে উক্ত গণঅভ্যুত্থানে অংশগ্রহণকৃত ছাত্রসমাজ মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র উপদেষ্টার সামনে এমন বক্তব্যও সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে। যার ফলশ্রুতিতে আজকের এই একত্রিশ ডিসেম্বর সংবিধানকে কবর দেওয়া এবং এই সরকারকে জনগণের মাধ্যমে পুনরায় স্থাপন করা এই ধরনের কর্মসূচি ঘোষণা দিয়েছেন সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ।
বাতিল করা হয়েছে। পরবর্তীতে যদি মনে হয় যে আরও এরকম দিবস বাতিল করা প্রয়োজন বা কিছু অগুরুত্বপূর্ণ দিবস রয়েছে, তো সেগুলোকেও বাতিল করা হতে পারে।
প্রিয় দর্শক, অন্তর্বর্তী সরকারের সকল উপদেষ্টা সহ সমন্বয়কদের ইতিমধ্যে যে ধরনের কার্যকলাপ পরিকল্পিত হচ্ছে, দেশের গুরুত্বপূর্ণ স্থানে দুর্নীতি ও বৈষম্যের নামে যে রাজনীতি তৈরি হতে চলেছে, তাতে আপনি কতটুকু সহমত তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।